আল্লাহ বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই সকল মানুষদের জন্য ধ্বংস যারা মানুষের পিছনে পিছনে দুশ্চর্চা করে। আল্লাহ বলেন ওই সকল মানুষদের জন্য ধ্বংস অনিবার্য যারা মানুষের পিছনে পিছনে দুশ্চর্চা করে, যারা মানুষের সামনাসামনি মানুষকে তিরস্কার করে। এরপরে আমার আল্লাহ বলেন আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, এবং যারা সম্পদ জমায় আর সম্পদ জমা করে বারবার গণনা করে তাদের জন্য ধ্বংস অনিবার্য। এক নম্বরে বুঝলাম পিছনে পিছনে দুশ্চর্চাকারীরা ধ্বংস। দুই নম্বরে বুঝলাম সামনাসামনি যারা তিরস্কার করে, সামনাসামনি যারা মানুষের দোষ বলা বলি করে, আল্লাহ তাদেরকেও সতর্ক করে বললেন তাদের জন্য ধ্বংস অপেক্ষা করছে। তিন নম্বরে আল্লাহ বলেন সাবধান করে দিলাম, সম্পদ জমা করে এই সম্পদ বারবার গনাগনি করবা না। এর কয়েকটা অর্থ, এর মধ্যে অন্যতম একটা অর্থ হলো সম্পদ জমা করে বারবার সম্পদ গণনা করে যাকাত দেয় না। যাকাত দিতে গেলে একটা সংখ্যা কমে যায়। কারো কাছে দশ লক্ষ টাকা আছে, দশ লক্ষ টাকার যাকাত দিলে দশ লক্ষ এই কথাটা আর ঠিক থাকে না, এবার নয় লক্ষ এত হাজার এমন টাকাটা ভেঙে যায়। কারো কাছে বিশ লক্ষ টাকা আছে, বিশ লক্ষ টাকার যাকাত দিলে বিশ লক্ষ এই বিশ সংখ্যাটা আর ঠিক থাকবে না, কিছু টাকা কমে যাবে। বান্দা বারবার গণনা করে আর বিশ বিশ করে বিশ লাখ বিশ লাখ বিশ লক্ষ টাকা আমার কমে এখন উনিশ লক্ষ হয়ে যাবে। এই টেনশনে বান্দা বারবার হিসাব করে যাকাত আদায় করে না। আল্লাহ বলেন সম্পদ জমা করে যারা যাকাত আদায় করে না, সম্পদ জমা করে যারা দান খায়রাত করে না, কারুনের মতো সম্পদ যারা শুধু জমাইতেই থাকে জমাইতেই থাকে, তৌফিক অনুযায়ী যারা আল্লাহর পথে ব্যয় করে না, করবে না, এমন সম্পদ জমাকারীদের জন্য ধ্বংস অনিবার্য। এক নাম্বারে পিছনে পিছনে যারা দুশ্চর্চা করে তাদের জন্য ধ্বংস অনিবার্য। দুই নাম্বারে সামনাসামনি যারা মানুষের দোষ বলা বলি করে তাদের জন্য ধ্বংস অপেক্ষা করছে। তিন নাম্বারে যারা সম্পদ জমা করে যাকাত আদায় করে না, দান খায়রাত করে না, শুধু টাকা জমায় নিজেও খায় না, বিবির পিছনেও খরচ করে না, সন্তান সন্ততির পিছনে খরচ করে না, প্রয়োজন অনুপাতে পরিবারের পিছনে যারা টাকা ব্যয় করে না, এমন টাকা জমাকারীরাও ধ্বংস অনিবার্য, তাদের জন্য ধ্বংস অপেক্ষা করতেছি। মুআজ ইবনে জাবালের মাধ্যমে রাসূল আমাদেরকে ওসিয়ত করলেন, আনফিক আলা ইয়ালিকা মিন তাওলিকা, ও উম্মতেরা, আল্লাহ তোমাকে যেমন তৌফিক দিয়েছেন তৌফিক অনুপাতে তুমি তোমার পরিবার পরিজনদের পিছনে ব্যয় করবা।
তোমাকে আল্লাহ যেমন তৌফিক দিয়েছেন, যেমন সম্পদ দান করেছেন, সম্পদ অনুপাতে তৌফিক অনুপাতে বিবি বাচ্চার পিছনে খরচ করবা, নিজের জানের পিছনে খরচ করবা, শুধু টাকা জমাইবা না। আল্লাহ বলেন, যারা শুধু টাকা জমায় পরিবারের পিছনে খরচ করে না, পরিবারের সঙ্গে খরচ করতে গেলে কৃপণতা করে, যারা টাকা জমায় যাকাত আদায় করে না, যারা শুধু টাকা জমায় টাকা জমায় কিন্তু দান খায়রাত করে না, এমন টাকাওয়ালাদের জন্য ধ্বংস অনিবার্য। এরপরে আল্লাহ তাআলা বলেন, টাকাওয়ালাদের মেজাজ কেমন খারাপ হয়ে যায়। টাকাওয়ালারা মনে করে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ নিজেই বলেন, যারা টাকা টাকা করে ঘুমায়, টাকা টাকা বলতে বলতে চিন্তা করতে করতে ঘুম থেকে যারা ওঠে, সব সময় টাকার চিন্তা যারা করে, তারা মনে করে, তারা চাল চলনে বোঝায়, তারা কল্পনা এমন করে, তারা মনে করে ইয়াহসাবু, তারা ধারণা করে আন্না মালাহু আখলাদা, তাদের এই টাকা, তাদের এই সম্পদ তাদেরকে চিরদিন বাঁচিয়ে রাখবে। তা টাকাওয়ালারা টাকা টাকা করতে করতে মনে করে, ধারণা করে, কল্পনা করে, কাজে কর্মে তারা বোঝায় এই টাকা তাকে দীর্ঘদিন বাঁচায় রাখবে, সব সময় টাকা তাকে বাঁচায় রাখবে। আল্লাহ বলেন, কাল্লা, কখনোই না। কেউ যদি মনে করে আমার টাকা আমাকে বাঁচাবে, আল্লাহ বলেন কাল্লা, অসম্ভব, কখনোই টাকা তোমাকে বাঁচাইতে পারবে না। যে টাকা তুমি অন্যায়ভাবে জমা করতেছো, যাকাত আদায় করো না, তোমার হজ ফরজ হয়েছে, তুমি ফরজ হজ আদায় করো না, দান খায়রাত করার অনেক সুরত তোমার সামনে আছে, অনেক গরিব দুঃখী আছে, কিন্তু তোমার তৌফিক থাকা সত্ত্বেও যারা দান করো না, এমন টাকা টাকা কারণেওয়ালারা মনে করে টাকা তাকে দীর্ঘদিন বাঁচায় রাখবে। আমার আল্লাহ বলেন কখনো এটা সম্ভব নয়, এই টাকা তাকে দীর্ঘদিন বাঁচাইতে পারে না। আল্লাহ বলেন এমন তিন প্রকারের অপরাধীদের জন্য আমি আল্লাহ কাল্লা লায়ুমবাজান্না ফিল হুতামা, তিন শ্রেণীর অপরাধীদেরকে আমি আল্লাহ হুতামা নামক জিনিসের মধ্যে ঢোকায়া দিব, হুতামা নামক একটা জায়গার মধ্যে ঢোকায়া দিব। এরপরের আয়াতে আল্লাহ বলেন ওয়ামা আদরাকা মাল হুতামা, ও নবী আপনি জানেন কি হুতামা কাকে বলি? হুতামা কাকে বলে আপনি জানেন কি? আল্লাহ নিজেই হুতামার ব্যাখ্যা দিলেন। আল্লাহ বলেন নারুল্লাহিল মুকাদা, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহর প্রজ্বলিত এক আগুনের নাম, আল্লাহর প্রজ্বলিত আগুনের নাম। আল্লাহ তাআলা নিজে প্রজ্বলিত করেছেন যে আগুনটা, সে আগুনের নাম হচ্ছে হুতামা। আর এই তিন প্রকারের পাপীদেরকে এই হুতামার মধ্যে ঢুকাবে। এরপরে আল্লাহ তাআলা বলেন এমন প্রজ্বলিত আগুন আমি আল্লাহ চালায় রাখলাম, এমন পাওয়ারফুল আগুন আমি আল্লাহ প্রজ্বলিত করলাম।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যা মানুষের আত্মা পর্যন্ত জ্বালিয়ে দেয়, মুহূর্তের মধ্যে পুরা দেহটা জ্বালিয়ে দিবে। অন্য আয়াতে আল্লাহ বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, মুহূর্তের মধ্যে চামড়া ঝলসে যাবে, মুহূর্তের মধ্যে আমি আল্লাহ নতুন চামড়া নতুন দেহ দিয়া দিব। লিয়াজুকুল আযাব, বারবার চামড়া জ্বলে যাবে, বারবার আল্লাহর পক্ষ থেকে নতুন চামড়া হয়ে যাবে, বারবার দেহটা পুড়ে যাবে, আবার আল্লাহর পক্ষ থেকে নতুন চামড়া দেওয়া হবে। পড়তে পড়তে এই হোতামা নামক জাহান্নামে গীবতকারীরা, তিরস্কারকারীরা, সম্পদ শুধু জমায় যারা ব্যয় করে না, সম্পদ জমাকারীরা, এই তিন প্রকারের মানুষগুলি এই হোতামার মধ্যে জ্বলতে থাকবে। আল্লাহ বলেন, নতুন করে দেহ বানাবো, আর নতুন করে আমি আল্লাহ তাকে পুরাবো, আবার নতুন করে দেহ বানাবো। এক পর্যায়ে পুড়তে পুড়তে জাহান্নামীরা আমি আল্লাহর কাছে পানি কামনা করবে। আমি আল্লাহ গাসাক নামক দুর্গন্ধময় জাহান্নামীদের রক্ত আর পুঁজ বিশিষ্ট একটা পানীয়, দুর্গন্ধময় পানীয়, যাকে শরীয়তের পরিভাষায় গাসাক বলি, গাসাক নামক পানি আমি তাদেরকে পান করার জন্য দিব। হোতামা নামক জাহান্নামে পুড়তে পুড়তে কলিজাটা শুকিয়ে যাবে, আমার কাছে পানি প্রার্থনা করবে, আমি আল্লাহ গাসাক নামক পানীয় তাদেরকে পান করতে দিব। গাসাক নামক পানিটা পান করতে দেরি হবে, নারী বুড়িগুলি পায়খানার রাস্তা দিয়া বের হইতে দেরি হবে না। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই না, এই হোতামা নামক আগুনের মধ্যে পড়তে পড়তে জাহান্নামীরা যখন আল্লাহর কাছে এক বালতি বা এক গ্লাস পানি কামনা করবে, আল্লাহ তাআলা এমন ফুটন্ত পানি তাদেরকে দিবে। এবার মুখের কাছে নেওয়ার সাথে সাথে এই পানির মধ্য থেকে, গরম পানি থেকে যে বাষ্পটা উঠবে, ধোঁয়া উঠবে, এই পানির গরম বাষ্পের কারণে এই জাহান্নামীদের উপরের ঠোঁটটা মাথার কাছে চলে যাবে। এবার গরম বাষ্পের কারণে নিচের ঠোঁটটা নাভির নিচ পর্যন্ত চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এবার জাহান্নামীরা আর পানি চাইবে না, কারণ কষ্ট তো। জাহান্নামীরা আবার পড়তে পড়তে এক পর্যায়ে মনে পড়বে, ওহো দুনিয়াতে না গরম লাগলে বৃষ্টি হইলে দুনিয়া ঠান্ডা হয়ে যেত। তা আমরা যেমন গরমের কারণে প্রতিদিন দোয়া করতেছি আল্লাহ রহমতের বৃষ্টি দেন, বৃষ্টি দেন, কারণ আমরাও জানি বৃষ্টি আসলে মোটামুটি পরিবেশ ঠান্ডা হয়ে যাবে, আরামদায়ক হবে পরিবেশ।
এবার জাহান্নামীদের মনে পড়বে দুনিয়ার মধ্যে উত্তপ্ত গরম চলাকালীন সময়ে আসমান থেকে আল্লাহ যখন বৃষ্টি দিতেন, দুনিয়া ঠান্ডা হয়ে যেত, মানুষের শরীর ঠান্ডা হয়ে যেত, পরিবেশ ঠান্ডা হয়ে যেত। জাহান্নামীরা এই জাহান্নামে পড়তে পড়তে অঙ্গার হয়ে যাবে। জাহান্নামীরা আল্লাহর কাছে আবার নতুনভাবে ফরিয়াদ করবে, বলবে আল্লাহ জাহান্নামের মধ্যে আর পানি পান করার দরকার নাই, এমন ভয়াবহ পানি আপনি দিলেন, উপরের ঠোঁটটা মাথার কাছে চলে গেছে, নিচের ঠোঁট নাভির নিচে চলে গেছে, মালিক রে কলিজা নারী বলিগুলি পায়খানার রাস্তা দিয়া বের হয়ে গেছে, আর পানি চাইব না, আর পানি পান করতে চায় না। ও মালিক, ইয়াসু আল্লাহুম্মা সাইয়্যিবনা মা, ও মালিক আর পানি পান করব না, এবার আসমান থেকে একটু বৃষ্টি দেন। জাহান্নামীরা মনে করবে জাহান্নামের আসমান থেকে যখন বৃষ্টি আসবে হুতামা নামক এই আগুনটা নিভে যাবে। জাহান্নামীরা আল্লাহর কাছে বৃষ্টি কামনা করবে। আল্লাহ তাআলা কোরআনে পাকের আরেক জায়গার মধ্যে সে ঘটনা আলোচনা করেছেন। আল্লাহ বলেন ইয়াসুব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, এই হুতামার মধ্যে পড়তে পড়তে গীবতকারীরা, মানুষের তিরস্কার যারা করত, এই তিরস্কারকারীরা, সম্পদ যারা জমা করত, যাকাত দিত না, দান খায়রাত করত না, এমন সম্পদওয়ালারা, এই তিন শ্রেণীর মানুষগুলি হুতামার মধ্যে পড়তে পড়তে আল্লাহর কাছে নতুন একটা দরখাস্ত জানাবে, মালিক রে আসমান থেকে আমাদের জন্য একটু বৃষ্টি কি দেওয়া যায় না? আল্লাহ বলেন চাইতে দেরি হবে, আমি আল্লাহ জাহান্নামের আকাশে কালো মেঘ জমা করে দিব। দুনিয়ার মধ্যে আমরা আকাশে যখন কালো মেঘ দেখি, আমাদের কাছে মনে হয়, আমরা ধারণা করি এই তো মেঘ জমে গেছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আসমা জাহান্নামের আকাশে কালো মেঘ জমে যাবে, জাহান্নামীরা একটু একটু আনন্দ অনুভব করবে, মনে করবে জাহান্নামের আসমানে কালো মেঘ জমে গেছে, এই তো বৃষ্টি বর্ষণ হবে। হুতামা এর মধ্যে আল্লাহ যে আগুন জ্বালাইলেন, ওই আগুনটা হয়তো বা এই বৃষ্টির কারণে নিভে যাবে, আমাদের দেহটা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ বলেন না বান্দা না, আমি আল্লাহ জাহান্নামীরা যখন আমার কাছে বৃষ্টি প্রার্থনা করবে, বৃষ্টি কামনা করবে, বৃষ্টি চাইবে, আমি আল্লাহর সাথে সাথে বৃষ্টি দিব। তবে দুনিয়ার মধ্যে তোমাদের জন্য যে রহমতের ঠান্ডা বৃষ্টি দিয়েছি, জাহান্নামীদের জন্য এমন আরামের বৃষ্টি হবে না। ইয়াসুব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। আল্লাহ বলেন, জাহান্নামীদের আকাশ থেকে আমি আল্লাহ মুষলধারে বৃষ্টি বর্ষণ করব, তবে দুনিয়ার মতো ঠান্ডা পানি নয়, আমি আল্লাহ জাহান্নামের হুতামার আগুন দিয়া প্রজ্বলিত করে আগুন দিয়ে ফুটন্ত বানাইয়া গরম পানি তাদের উপরে বৃষ্টির মতো বর্ষণ করে দিব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলে, বান্দা কেমন গরম পানি আমি আল্লাহ বৃষ্টি বানাইয়া পাঠাবো। আল্লাহ এর আয়াতের পরের অংশে বলেন, ইয়াসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। আল্লাহ তাআলা নিজেই বলেন, এমন প্রজ্বলিত আগুন দিয়া এমন ফুটন্ত পানির বৃষ্টি আমি দিব, বৃষ্টির ফোঁটাটা পড়তে দেরি হবে, চামড়ার ভিতরের গোশতটা হাড্ডি থেকে আলাদা হইতে দেরি হবে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ, আমি আপনাদেরকে বলেছিলাম এই অনেক দিন আগে জুমার আলোচনায় যে জাহান্নামীদের চামড়াটা জাহান্নামীদের চামড়াটা মোটা হবে বিয়াল্লিশ গজ, দুই হাতে এক গজ। তাইলে বিয়াল্লিশ গজে কয় হাত? চৌরাশি হাত মোটা যদি হয় চামড়া, এক ফোঁটা বৃষ্টি পড়ার সাথে সাথে চৌরাশি হাত মোটা চামড়াটা ছিদ্র হবে। এরপরে চৌরাশি হাত মোটা যদি চামড়া হয়, হাড্ডির সঙ্গে তখন গোশত কি পরিমাণ হবে? পুরাটা গোশত হাড্ডি থেকে আলাদা হয়ে পড়ে যাবে। এবার কঙ্কাল এবার কঙ্কালের মতো দাঁড়ায়া থাকবে, শুধু হাড্ডি আর হাড্ডি, গোশত নয়। আমার আল্লাহ নতুন করে দেহ বানায়া দিবে, আবার নতুন করে হোতামার মধ্যে পোড়াইতে থাকবে। আর বলা হবে, গীবত কেন করেছ? মানুষের তিরস্কার তুমি কেন করেছ? অন্যের দোষ কেন চর্চা করেছ? আমি আল্লাহ নতুন করে দেহ বানাইয়া নতুন করে তোমাকে পোড়াবো। জাহান্নামীরা আবার আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করবে, আবার মুহূর্তের মধ্যে গরম বৃষ্টি শুরু হবে, আবার তার দেহ থেকে গোশতগুলি আলাদা হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই হোতামাহ এর মধ্যে থাকার মতো হিম্মত কি আমাদের কারো আছে? আল্লাহ বলেন, বান্দা ইন্না আলাইহিম সদা, এই হোতামা নামক জাহান্নামে আমি আল্লাহ তাদেরকে এই তিন প্রকারের অপরাধীদেরকে আমি আল্লাহ বন্দি করে রাখবো, বেঁধে রাখবো। ফি আমাদিম মুমাদ্দাদা, এমন লম্বা লম্বা খুঁটির মধ্যে আমি আল্লাহ বেঁধে রাখবো। দৌড়ায়া পালাইতে পারবে না, নাড়াচাড়া করতে পারবে না।